মুরগির মাংস। আর এদিকে আমি birthday গার্লের জন্য স্পেশালভাবে tata. Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে অনন্যার জন্মদিনে দুপুরবেলা কি কি খাওয়া দাওয়া করা হলো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটি দেখতে থাকুন। আজকে যেহেতু ওর জন্মদিন সেজন্য ওর যে পছন্দের খাবারগুলো হয় সেগুলোই ওকে রান্না করে খাওয়াবো আমি। ওদিকে রান্না করতে যাব, তার আগে দেখি যে এখানে মাটি কাটতে চলে এসেছে গাড়ি নিয়ে। তাই আমি, বাবা, দাদা, মাম্মা সবাই চলে এসেছে মাটি কাটা দেখতে যে কি হচ্ছে। আর এদিকে আমাদের অনেকগুলো গাছের ক্ষতি হয়ে গেছে। এখানে যেহেতু মাটি কেটে সমান করা হচ্ছে এজন্য অনেকগুলো গাছ কাটা পড়ে গেছে। কিন্তু আমার তেঁতুল গাছটার জন্য অনেকটা বেশি মন খারাপ লাগছিল, কারণ ওই গাছের তেঁতুল সব থেকে বেশি মিষ্টি ছিল। আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, বাসায় যেয়ে রান্না বান্না করতে হবে। আজকে ওর পছন্দের রান্নাগুলোই করবো, চিকেন ফ্রাই, তার সাথে ফ্রাইড রাইস, তার সাথে আবার ঝাল ঝাল মুরগির মাংস। আর এদিকে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম, আর এদিকে ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে। ও যেহেতু পছন্দ সেজন্য রান্না তো করতেই হবে। আর আমাদের বাসায় গেলে আমিও তো রান্না করে ওকে খাওয়াই। আর তাছাড়া মামারও অনেক বেশি পছন্দ চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস দুইটাই। আজকে এই তিনটা রান্নাই আমি করেছি, তার সাথে আবার মাছের ঝোল করা হয়েছিল, কিন্তু এটা মা করেছে। গেছিলাম তো মাটি কাটা দেখতে, এই জন্য এসে রান্নাবান্না করতে একটু লেট হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করতেও লেট হয়ে গেছে। বাচ্চাদের তো এদিকে খিদে পেয়ে গেছে, এই জন্য ভাবলাম আগে ওদের খেতে দিয়ে দিই। আর ওদের খেতে বসিয়ে দিয়েছি, এবার অনন্যার জন্য খাবারগুলো রেডি করে দিব। এদিকে দাদাও খেতে বসে গেছে। আর আমি birthday গার্লের জন্য স্পেশালভাবে প্লেটটা সাজিয়ে দিয়েছি, যেহেতু আজকে ওর birthday স্পেশাল তো কিছু করতেই হয়। তবে প্লেট তো সাজিয়েছি, পরে আমার খেয়াল পড়েছে যে মাছের ঝোল রান্না করেছিল মা যেটা, সেটাই দেওয়া হয় নাই। আজকে জন্মদিনে দুপুর পর্যন্ত কি কি করলাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। পরের ব্লগে সন্ধ্যাবেলা কেক কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ওর জন্মদিনে এইভাবে সাজিয়ে দিয়েছি, এজন্য অনেক বেশি খুশি হয়েছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই তারা তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।